আমি কর্ন ভেজ স্যান্ডউইচ বানিয়েছি, আর জেজের বাবাকে নামো।
রুমালি 5টা, একটা চিকেন ভর্তা।
5টা রুমালি রুটি, হ্যাঁ। জেজে রেডি? গুড মর্নিং। আজকে স্যাটারডে। আগের কিছু ব্লগস আমার এখনও এডিট করা হয়নি। যে যে এতই ছোট যে ওকে সামলাতে সামলাতে এডিট করা হয় না। ভাবছি আজকেরটা আমি আজকেই দিয়ে দেব। আর পুরনো কিছু ব্লগস আছে যেগুলো আমি সময় মতো আবার সেন্ড করে দেবো। মাঝখানে যদি কোনো শ্যুট করতে না পারি এই উইকে, তাহলে পুরোনোটাই দিয়ে দেবো, ঠিক আছে? আর এই যে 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 এখন টয়েস নিয়ে বসেছে, আর ওই যে ব্যানানাটা আমি আস্তে আস্তে ওকে খাই, যে ব্যানানা এটা আমি আস্তে আস্তে ওকে খাইয়ে দিই। আমার এখনও ব্রেকফাস্ট হয়নি, আজকে একটু ঢিলাই চলছে, ঠিক আছে? যাকে এই আর কি। চলো আজকে দেখি কি করি সারাদিন। জেজের বাবাইকে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি আজকে, স্যান্ডউইচ খেয়েছে, আর টিফিন নিয়ে যায়নি, এই আর কি। আর এবার আমি একটু খাবো, জেজেকে তো খাইয়ে দিলামই। এই আমি একটু স্যান্ডউইচ বানাবো এখন। আমি কর্ন ভেজ স্যান্ডউইচ বানিয়েছি, আর জেজের বাবাইকে এগ স্যান্ডউইচ দিয়েছিলাম। ব্যাস, আমার sandwich ready. Actually mayonnaise, cheese এই দুটো ছিল না। ব্যাস বসিয়ে দেবো, হয়ে যাবে আমার ব্রেকফাস্ট। যাই, এটা বসিয়ে রেখে দেখে আসি। দেখে আসি, এগুলো গার্বেজ ফেলে দেবো পরে। কি হয়েছে মাম্মি? সিটিং অ্যালোন? নামো। ও মা, ও মা, লাভ you. আমি ব্রেকফাস্ট করে নিই, তারপরে আমরা দুজনে হাপুস হাপুস করে স্নান করব, ঠিক আছে? স্যান্ডউইচ রেডি। আমি আর মাঝখান থেকে ডাইসেকশন করছি না, আমি তো খাবো। বেশ সুন্দর হয়ে গেছে আমার, খেয়ে নেবো এবার। আবার আবার বৃষ্টি আসছে, যে জেকে স্নান করিয়ে দিয়েছি, যে যে ঘুমিয়ে পড়েছে। এই ফাঁকে আমি এই দেখো ঝটফট করে এই জিনিসগুলো গার্বেজগুলো ক্লিন করতে হবে, স্যান্ডউইচ মেকারটা ক্লিন করতে হবে। আর এই যে চিকেন বার করেছি, ঝট করে শর্টকাটে চিকেনটা করব, কিচ্ছু রেডি হয়নি, চিকেনটা করব আর একটু ভাত করব, ব্যাস আমার কাজ কমপ্লিট। আর এই যে বাইরে আবার ঝড় আসছে, এত ভালো লাগে না কৃষ্ণচূড়া গাছটা যখন পাতাগুলো নড়ে। যে যে ঘুমোচ্ছে।
আজকে বাইরের প্রকৃতিটা এতটাই ঠান্ডা আর অন্ধকার হয়ে এসেছে, বেশ ভালো লাগছে।
এই যে আবারও গিম গিমাগিম বৃষ্টি শুরু। আমি একটু কষা কষা চিকেন করবো, বৃষ্টির দিনে ভালোই লাগবে। আর এই আর কি, চলো তাহলে রান্নাটা করে নিই দেখি, ঠিক আছে? এই যে 4টে টমেটো নিয়েছি, এবার পেঁয়াজ নেবো, সব কিছু পেস্ট করে ঝটপট করবো ইজি প্রসেসে। এই যে চিকেন বিশেষ থেকে অর্ডার করেছিলাম, অল্প করেই করেছিলাম। এটা বাবা কি বৃষ্টি শুরু হয়েছে। এই যে চলো বানিয়ে ফেলি, তারপরে আসছি। এটা কাটতে হবে।
বাইরে যতটা অন্ধকার ততটাই বিদ্যুৎ চমকানোর সাথে জোর জোর বৃষ্টি হচ্ছে। আর এই সময় হঠাৎ করে ঘটে গেল একটা অদ্ভুত দুর্ঘটনা। আমি আপন মনেই জেজেকে ঘুম পাড়িয়ে এসে রান্না করতে শুরু করেছিলাম।
এই যে পেঁয়াজ কেটে নিই।
কাটাকাটি বাছাবাছি যথারীতি শুরু করেছিলাম, যতক্ষণ ও ঘুমোচ্ছে কাজটা করে নিই। একা একাই নিজের সাথে ছিলাম, কিন্তু এক্ষুনি দেখতে পাবে হঠাৎ করে আমার সাথে ঘটে গেল একটা paranormal activity. জাস্ট এখনই কেউ চোখ সরাবে না, তাকিয়ে থাকো, বুঝতে পারবে। পেঁয়াজটা সবে কাটতে শুরুই করেছি আর হঠাৎ আচমকাই কে যেন পেছন থেকে ধাক্কা দিয়ে আমার মাথায় একটা চোট লেগে গেল। কি তাই তো? না না, একদমই নয়। আমি আবার আমার মতো আপন বেগে কাজ শুরু করে দিয়েছি। এগুলো কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি নয়, আমার অসাবধানতার জন্য চাকুটা ঠিক করে রাখতে পারিনি। তাই চাকুটা নিচে যখনই পড়তে যাচ্ছিল, পায়ে চাকু পড়লে পাটা কাটবে, সেই জন্য আমি নিজেই জাম্প করি। তাই আর ব্যথা পাই। অ্যাকচুয়ালি কিচেনে থাকতে থাকতে সবসময় ভাবছিলাম বেডরুমে বেবি একা শুয়ে রয়েছে, কখন না ও কিনারে চলে আসে, ধারে এসে বিছানা থেকে পড়ে যায়। এই আনমনে কাজ করলে অনেক সময় এরকম বিপদ ঘটে। এগুলো কোনো রকমই ভয়ের কিছু নয়। কিন্তু হ্যাঁ, ভিডিওটা চট করে যদি কেউ দেখতে পায় তাহলে কিন্তু প্যারানর্মাল অ্যাক্টিভিটি ভাবতে বিন্দুমাত্র সন্দেহ করবে না, তাই না? তোমরা কি বলো? সো অ্যাজ ইউজুয়াল আমার ব্যথা লাগার পরে আমি খানিকটা আইস দিয়ে মাথাটা চেপে রেখেছিলাম, তারপরে আর্নিকা জেলটা লাগিয়ে নিয়েছি, অনেকটা রিলিফ পেয়েছি। আর এখনও আমার বেশ তাড়া রয়েছে, কারণ যে যে ঘুম থেকে উঠে গেলে ওর খিদে পেয়ে যাবে, ওকে লাঞ্চ দিতে হবে। এদিকে রান্না আজকে যথেষ্ট লেট হয়ে গেছে, বাইরের ওয়েদার দেখে ঘড়িটা ঠিক কটা বাজে বোঝা যায়, তাই এখনই ফটাফট ফটাফট জোর কদমে হাত চালিয়ে এগিয়ে যাচ্ছি কাজের গতিতে।
এটাকে রেখে দিই, কটা করে নিই। যাই, এটাকে রেখে দিয়ে আসি ফ্রিজে। এই যে যে এসো হাত ধুয়ে দিই, এসো হাত ধুয়ে দিই। হাত। হুম হুম হ্যামবাজ পরে আবার খাওয়া হয়ে গেলে। এই যে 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 ভাত নিয়ে নিচ্ছি একটু, যে যে আমার জাস্ট চিকেনটা বানানো হয়েছে, আমি একটু ওই ঘরে চেক করতে গেছি যে ওনার এখনও ঘুমোচ্ছে না কি করছে। এসে দেখছি উঠে পড়েছে, উঠে পা ঝুলিয়ে বসে আছে। এই যে চিকেনের লেগ পিস আর একটা আলু, ব্যাস এটা ঢেকে রাখি। ভাতটা আর একটু নিতে হবে। এইটুকু। চলো, এই যে আজকে তো দেখো, এই দেখো আজকে কি রান্না করেছি তোমার জন্য।
চিকেন, হ্যাঁ। কেমন করে খাবে? ও।
আজকে আর যে যে লাঞ্চের পরে ন্যাপ নেয়নি। এই ফাঁকে আমি কি করেছি, ওকে খেলতে দিয়ে বেডে অনেক দিন ধরেই কাঁচা কাপড় পড়েছিল, সেগুলোকে চট করে সব একসাথে ভাঁজ করে গুছিয়ে নিয়েছি।
এই যে গুড ইভিনিং। এখন আমাদের সন্ধেবেলা প্রায় মেঘ ডাকছে। যে যে আমাকে চা বানাতে হেল্প করছে, চলো দেখাই। এই যে চাটা বসিয়ে দিয়েছি, সুইচ অন। এবার একটু চা খেয়ে নিই, তারপরে একটু আলটিমেটলি বাসন টাসন ধুয়ে নিয়েছি, খালি এইগুলো রান্না করলাম, ওগুলো ফ্রিজে তুলতে হবে ব্যাস। আমার এই ঝালাপালা অবস্থা, প্রচণ্ড জোরে মাথায় ব্যথা পেয়েছি, প্রচণ্ড জোরে, তাই না যে যে? এই না আমি আর যে যে একটু বসে আছি, বাইরে বৃষ্টি হচ্ছে সন্ধেবেলা। তুমি রেডি যে যে? যে যে রেডি? ওই তুমি কোন জুতোটা পরেছো মাম্মি? ফোকাস লস করছে কেন? হুম হুম হুম
ও অফিস থেকে আসার পর আমরা একটু ম্যাগি খেয়েছিলাম, তারপর আমরা বাড়ি যাওয়ার প্ল্যান করলাম, তাই সবাই ঝটপট ব্যাগ গুছিয়ে রেডি হয়ে নিয়েছি, এই বেরোচ্ছি।
হুম হুম। হ্যাঁ, টানে না, নামো না, নেমে যাও।
কালকে সানডে আর জেজের ভ্যাকসিনও আছে, তাই আমরা ভেবেছিলাম আজকে রাতেই চলে যাব। বৃষ্টিটা হওয়ার পরে বাইরেটা কিন্তু বেশ ঠান্ডা, ভালোই লাগছে, একটা ফুরফুরে হাওয়া দিচ্ছে। আর জেজেকে ফ্রন্ট সিটে ওর বাবাই বসিয়ে গাড়িতে সমস্ত লাগেজ প্যাক করে নিচ্ছে। জানোই তো তোমরা, ছোট বেবি হলে একদিনের জন্য গেলেও কতগুলো লাগেজ হয়। ওর একটা মিনি ব্যাগ, যেখানে ওর অল টাইম এমার্জেন্সি জিনিসগুলো ওখানে রাখা থাকে, ডায়পার, জল, এক্সট্রা ক্লোথস, এইসব। আর তাছাড়া আরও অনেক কিছু, ওর বাবাইয়ের ল্যাপটপ, আর আমাদের তো টুকিটাকি থাকেই, অনেক সময় অনেক কিছু এক্সট্রা থাকে। আবার ওই বাড়ি থেকে এই বাড়িতে অনেক টিফিন ক্যারি আমি নিয়ে চলে আসি, ওই বক্সগুলোকে আবার ফেরত নিয়ে যাই, যাতে কিনা নেক্সট টাইম আবার নিয়ে আসতে পারি। এইসব তো হয়, গাড়ি ভর্তি জিনিস একদিনের জন্য গেলেও হয়ে থাকে।
বাইরের ওয়েদার, ঠান্ডা ঠান্ডা বৃষ্টি। যে যে আর আমি যাচ্ছি, তাই না মাম্মি? টাটা করেছো? সবাই যাচ্ছি।
আমরা কিন্তু বেশ অনেকটা রাত করেই বেরোচ্ছি, আসলে সব কিছু গুছিয়ে বেরোতে একটু টাইম লেগে যায়। অলমোস্ট পৌঁছে গেছি সায়েন্স সিটির কাছটাতে। দেখো কলকাতাটা রাতের বেলায় অন্যরকম দেখতে, তাই না? কত লাইট, কত কিছু। জেজের কিন্তু বেশ ভালো লাগছে। ও বাইরেটা দেখতে দেখতে যাচ্ছে। ও কখনো ঘুমোতেই চায় না। ও হয়েছে আমার মতো, গাড়িতে বাইরের ভিউ দেখতে দেখতে যায়। এই তো বাড়ির দিকে পৌঁছে গেছি, কিন্তু বাড়িতে না ঢুকে সোজা চলে এসেছি ক্রস করে এই রেস্টুরেন্টে। ডিনারটা এখান থেকে তুলে নিচ্ছি, এতে করে মাকে আর এত রাতে আমাদের জন্য ডিনার তৈরি করতে হবে না, আর আমরাও একটু চটপটি খাবার খেতে পারবো।
রুমালি রুটি অর্ডার ছিল, রুমালি রুটি আর চিকেন ভর্তা একটু আগে অর্ডার করেছি। হচ্ছে?
যখন আমরা সায়েন্স সিটির কাছে তখনই কল করে ওনাদেরকে অর্ডার প্লেস করে দিয়েছিলাম।
মাম্মি হয়েছে? ও
ভালোই হলো, আমাদের পৌঁছতে পৌঁছতে ওনারা কুকিংয়ের স্পেসটা পেয়ে গেল।
কত যেন?
রুমালি 5 টাকা চিকেন ভর্তা।
5টা রুমালি রুটি। হ্যাঁ এই যে বাবা, এই যে এদিকে বাবা, এদিকে বাবা। হ্যাঁ
এদিকে জেজের বাবাই কয়েকটা ডিম কিনে নিল, বাড়িতে ডিম লাগতো। ব্যাস বাড়ি পৌঁছে গেছি। এখন কিন্তু অনেকটা রাত। তাতে কি আছে, যে যে ঢুকে অ্যাজ ইউজুয়াল ও ওর দাদাই ঠাম্মার সাথে খেলা শুরু করে দিয়েছে। না খিদে পায় না ঘুম পায়, ওকে দেখলেই দেখবে ও 24 আওয়ার্স চার্জড আপ।
বাড়িতে জাস্ট আসলাম, এই বাড়িতে এসে এখন ফ্রেশ হব। ফ্রেশ মানে কিছুটা হয়েছে, চেঞ্জ করেছি জাস্ট। এই যে এবারে যে জেকে নিয়ে এবারে খাইয়ে টাইয়ে দিই। আমরা খাওয়ার অর্ডার করে নিয়েছিলাম। আমরা নিয়ে এসেছি চিকেন ভর্তা আর তন্দুরি রুটি, তন্দুরি না সরি রুমালি রুটি, এই আর কি নিয়ে এসেছি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কাল সকালে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, bye.